2003 সালে মাত্র 3 সপ্তাহের মধ্যেই আমেরিকা ইরাককে দখল করে ফেলেছিল। 2011 সালে ন্যাটোর বিমান হামলায় লিবিয়ার গাদ্দাফি ভেঙে পড়েছিলেন কয়েক মাসের মধ্যেই। আফগানিস্তানেও 2001 সালে তালেবান সরকারকে নামাতে বেশি সময় লাগেনি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, 40 বছরেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা কখনো সরাসরি ইরান আক্রমণ করেনি। এখন প্রশ্ন হচ্ছে কেন? 2023 সালের রিপোর্ট অনুযায়ী, যেখানে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাজেট প্রায় $877 বিলিয়ন আর ইরানের বাজেট মাত্র $24 বিলিয়ন, সেখানে কিভাবে সম্ভব হলো যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোট আজও ইরানের বিরুদ্ধে যুদ্ধে নামতে ভয় পায়? ইরান কি সত্যি এতটা শক্তিশালী? ইরানের গল্প শুরু হয় হাজার বছর আগে। পারস্য সাম্রাজ্য ছিল পৃথিবীর অন্যতম প্রাচীন ও শক্তিশালী সভ্যতা। সাইরাস the great, দারিউসের মতো শাসক ভারত থেকে ভূমধ্য সাগর পর্যন্ত আধিপত্য বিস্তার করেছিলেন। শতাব্দীর পর শতাব্দী ধরে আলেকজান্ডার the great, আরব খলিফা, মঙ্গল কিংবা অটোমান সাম্রাজ্য সবাই চেষ্টা করেছে এই ভূমিকে জয় করতে, কিন্তু কোনো শক্তি ইরানকে স্থায়ীভাবে বশে আনতে পারেনি। আধুনিক সময়ে ইরানের রাজনীতি পুরোপুরি বদলে যায় 1979 সালে। শাহ মোহাম্মদ রেজা পাহলভি ছিলেন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। তার শাসন ছিল পশ্চিমা আধিপত্যের প্রতীক। কিন্তু দেশের সাধারণ মানুষ ও আলেমদের নেতৃত্বে ঘটে যায় ইসলামী বিপ্লব। আয়াতুল্লাহ খামেনি নেতৃত্ব দেন এই আন্দোলনের। ফলাফল এক পশ্চিমা বিরোধী ইসলামিক রিপাবলিক অব ইরানের জন্ম, যা ঘোষণা করে দেয় তারা পশ্চিমাদের প্রভাব আর মেনে নেবে না। এই বিপ্লব শুধু ইরানকে বদলায়নি, পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্যকে পাল্টে দিয়েছিল। বিপ্লবের পর ইরানকে দমিয়ে দেওয়ার প্রথম বড় চেষ্টা আসে 1980 সালে। সাদ্দাম হোসেনের নেতৃত্বাধীন ইরাককে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র ও তার আরব মিত্ররা। শুরু হয় ইরান-ইরাক যুদ্ধ, যা টানা 8 বছর ধরে চলে। একদিকে উন্নত অস্ত্রে সজ্জিত ইরাক, অন্যদিকে সদ্য বিপ্লব পরবর্তী দুর্বল ইরান। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, লাখো প্রাণহানি আর বিশাল ক্ষয়ক্ষতির পরও ইরান ভেঙে পড়েনি, বরং আরও দৃঢ় হয়েছে। এই সময়ে ইরান বুঝে যায় সরাসরি যুদ্ধ দিয়ে টিকে থাকা সম্ভব নয়, তাই তারা তৈরি করে এক ভিন্ন ধরনের শক্তি। লেবাননে জন্ম নেয় হিজবুল্লাহ, যারা আজও ইসরায়েলের জন্য ভয়াবহ হুমকি। পরবর্তী দশকে ইরাক, সিরিয়া ও ইয়েমেনেও ইরান তাদের প্রভাব বিস্তার করে। এইভাবে ইরান মধ্যপ্রাচ্যে একটি অ্যাক্সিস অব রেজিস্ট্যান্স গড়ে তোলে, যেখানে প্রক্সি বাহিনীগুলো হয়ে ওঠে তাদের মূল শক্তি। ইরান হলো পাহাড়, মরুভূমি ও সাগরে ঘেরা একটি প্রাকৃতিক দুর্গ। কোনো বাহিনী চাইলে সহজে ঢুকতে পারবে না। ইরান ইরাক বা আফগানিস্তানের মতো সমতল নয়, এখানে পাহাড়ি গেরিলা যুদ্ধ অনেক কার্যকর। ইরানের 85 মিলিয়নেরও বেশি মানুষ, যাদের মধ্যে বড় অংশই তরুণ। এই জনগোষ্ঠী শুধু যুদ্ধের সময় প্রতিরোধে গড়ে তুলতে পারে না, বরং নিজেদের মধ্যে একটি জাতীয়তাবাদী ঐক্যও তৈরি করে। 2022 সালে বিবিসি রিপোর্ট অনুযায়ী ইরানের হাতে ছিল প্রায় 3000-এর বেশি ব্যালিস্টিক মিসাইল। তাদের ড্রোন প্রযুক্তি এত উন্নত যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করছে। সবচেয়ে বড় শক্তি হলো তাদের প্রক্সি বাহিনী হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, ইরাকের পপুলার মোবিলাইজেশন ফোর্স। যদিও আমেরিকা দীর্ঘদিন ধরে ইরানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়েছে, ইরান এখনও বিশ্বের চতুর্থ বৃহত্তম তেল রিজার্ভ ও দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস মজুদের দেশ। হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের মোট তেলের প্রায় 20% পরিবাহিত হয়। যদি ইরান এই পথ বন্ধ করে দেয়, তাহলে তেলের দাম মুহূর্তে দ্বিগুণ হয়ে যাবে। এখানেই প্রশ্ন, যদি যুদ্ধ শুরু হয় তাহলে আসল ক্ষতি কার হবে, ইরানের নাকি পৃথিবীর সাধারণ মানুষের? ধরা যাক আগামীকালে যুদ্ধ শুরু হলো, কি হতে পারে? সামরিক দিক থেকে হয়তো আমেরিকা সহজেই ইরানের সেনাবাহিনীকে চূর্ণ করতে পারবে, কিন্তু ইরানের হাতে তখনও থেকে যাবে তাদের মিসাইল, ড্রোন আর প্রক্সি বাহিনী। তারা হামলা চালাবে মার্কিন ঘাঁটি, ইসরায়েল আর উপসাগরীয় তেলক্ষেত্রে। পুরো অঞ্চল জ্বলে উঠবে আগুনে। অর্থনৈতিক দিক থেকে পরিণতি হবে ভয়াবহ। যদি তেলের দাম ব্যারেল প্রতি $200 পৌঁছায়, IMF এর হিসাবে তখন বিশ্বব্যাপী মন্দা দেখা দেবে। এতে ক্ষতিগ্রস্ত হবে আমেরিকা নয়, বরং সাধারণ মানুষ। আপনার গ্যাস বিল বেড়ে যাবে, খাবারের দাম হবে দ্বিগুণ, চাকরি হারাবে হাজারো মানুষ। সাম্প্রতিক বছরগুলোতে উত্তেজনা আরও বেড়েছে। ইসরায়েল বলছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA জানিয়েছে ইরানের কাছে এমন ইউরেনিয়াম মজুদ আছে যা দিয়ে কয়েক সপ্তাহেই পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। এখন প্রশ্ন হলো, যদি ইরান সত্যি পারমাণবিক শক্তিধর হয়ে যায় তাহলে কি যুক্তরাষ্ট্র সাহস করবে সরাসরি আক্রমণ করতে, নাকি ইরান হয়ে উঠবে দ্বিতীয় উত্তর কোরিয়া, যাকে সবাই ভয় পায় কিন্তু কেউ ছুঁতে সাহস পায় না? এখন প্রশ্ন থেকে যায়, ইরানকে কি সত্যি হারানো অসম্ভব? অস্ত্রশস্ত্র আর অর্থনৈতিক দিক থেকে যুক্তরাষ্ট্র অনেক এগিয়ে, কিন্তু যুদ্ধ মানে শুধু ট্যাঙ্ক আর ফাইটার জেট নয়। যুদ্ধ মানে ভূগোল, মানসিকতা, রাজনীতি আর জনগণের ঐক্য। ইরান দেখিয়েছে একটি দেশ যদি কৌশল আর দৃঢ়তার সঙ্গে দাঁড়ায়, তবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শক্তিও তাকে সহজে পরাজিত করতে পারে না। তাহলে আপনারা কি মনে করেন, ইরানকে কি আসলে যুদ্ধে হারানো অসম্ভব, নাকি এটা কেবল সময়ের খেলা? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।